ফেলছে, কিন্তু জালুতকে কেউ মারতে পারতেছে না।
দক্ষিণ ফটিকছড়ির উলামা পরিষদের উদ্যোগে আশুরা তাৎপর্য ও কারবালার ইতিহাস শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়।
জালুত এত কেউ যাচ্ছে না। কোন মুজাহিদ বাহিনীর মধ্যে কোন এক অর্থাৎ জালুতকে হত্যা করা হতো, জালুতকে জালুতের বিরুদ্ধে
জুনের এক তারিখ মঙ্গলবার চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার ধর্মপুর ইউনিয়নের আজাদি বাজার ঈদগাহ সংলগ্ন দবির আহমদ জামে মসজিদের মধ্যে উক্ত সেমিনার গান অনুষ্ঠিত হয়।
দিল যেই বাদশার নাম তালুত, যেই বাদশার নাম তালুত, এই মানছে, ঠিক আছে, তালুতের নেতৃত্বে আমরা জিহাদ করব। বাইতুল মুকাদ্দাসকে যারা মুশরিক, যারা বে তারা শুরু করলো জিহাদ। এই সময় বাইতুল মুকাদ্দাস ঝাড়ু দিয়েছিল জালেম বাদশা।
অনুষ্ঠানত জামিয়া ইসলামিয়া ওবায়দিয়া মাদ্রাসার মহাপরিচালক মাওলানা শাহ সালাউদ্দিন নানুপুরীর সভাপতিত্বে এড়া আলোচকগণের মধ্যে উপস্থিত আছিল শাইখুল হাদিস মাওলানা মুফতি কুতুবুদ্দিন নানুপুরী, জামিয়া ইসলামিয়া বাবুনগর মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মোহাম্মদ শাহ, মাওলানা মুফতি মুফিজুর রহমান চাঁদগামী, নাজিরহাট বড় মাদ্রাসার মুহাদ্দিস মাওলানা মুফতি ইউনুস, ধর্মপুর রওজতুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা মুফতি রিয়াজের সঞ্চালনায় অনুষ্ঠানত আরও উপস্থিত আছিল মাওলানা আব্দুল মতিন, মাওলানা লোকমান কাসেমি, আজাদি বাজার ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক মাওলানা ওমর ফারুক, মাওলানা শহীদুল্লাহ, মাওলানা সেকান্দর, মাওলানা শহীদুল্লাহ, মাওলানা ইলিয়াস, মাওলানা হাসান বিন মুসা ও মাওলানা কারি আয়েব সহ আরও বোধকিয়াই।
আর যারা তৌহিদবাদী, হ্যাঁ, তাদের নাম ছিল যে এই বাদশা, এই বাদশার নাম ছিল দিল যেই বাদশার নাম তালুত, যেই বাদশার নাম তালুত, এই তালুত তারা শুরু করলো জিহাদ। এই সময় বাইতুল মুকাদ্দাস ঝাড়ু দিয়েছিল জালেম বাদশা।
আলহামদুলিল্লাহ এই পর্যায়ে সমাপ্ত হয়েছে। ঐতিহ্যবাহী দক্ষিণ ফটিকছড়ি উলামা পরিষদ কর্তৃক আয়োজিত আশুরা তাৎপর্য সেমিনার কার্যক্রম এই পর্যায়ে শেষ হয়েছে। আপনারা যারা কষ্ট করে আমাদের প্রোগ্রামে এসেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন দক্ষিণ ফটিকছড়ি উলামা পরিষদ গঠন হয়েছে। এই উলামা পরিষদের মাধ্যমে আমরা বহুমুখী সেবা করার জন্য আমরা পদক্ষেপ নিয়েছি। আমরা প্রথমে পদক্ষেপ নিয়েছি প্রত্যেক এলাকায় এলাকায় যদি সুযোগ হয় যে ইউনিয়ন কমিটি হয়েছে, ইউনিয়ন কমিটির মাধ্যমে এলাকায় এলাকায় বিষয়ভিত্তিক বিষয় বিভিন্ন প্রোগ্রাম করা। বিশেষ করে আগেকাল আগেকার যে উঠান মাহফিল ছিল, উঠান মাহফিল অনেক উঠিয়ে গেছে। আমরা চাই উঠান মাহফিলের মাধ্যমে আমাদের মাহবুবদেরকে সচেতন করা, দিনমুখী করা, সাথে সাথে ওলামা পরিষদের মাধ্যমে আমরা দুস্থ মানবতার খেদমত করব, এই শীতকালীন মানুষদেরকে বস্ত্রদান করব, বন্যা কবলিত এলাকায় আমরা ত্রাণ দেব এবং এই ছাত্রছাত্রীদেরকে আমরা উপবৃত্তির মাধ্যমে আমরা শিক্ষার মানকে এগিয়ে নেওয়ার জন্য সচেষ্ট থাকব। এইরকম আমরা আল্লাহ বলা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করব। এইরকম আমরা বহুমুখী পদক্ষেপ গ্রহণ করেছি। ইনশাল্লাহ আমরা যদি আমাদেরকে সার্বিক সহযোগিতা করেন, ইনশাল্লাহ এভাবে আমরা কাজ করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সচেষ্ট থাকব। পরিশেষে সকলকে এই সকল উত্তরোত্তর উন্নতি কামনা করে, এই ইহকালীন শান্তি পরকালীন মুক্তি কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ধন্যবাদ, খুদা হাফেজ।